14ই ফেব্রুয়ারী অথবা পয়লা ফাল্গুন কিছু মানুষের কাছে এটি ভালোবাসা দিবসে হলেও কিছু কিছু মানুষের কাছে এটি।
समझ रहे हो? समझ रहे हो ना?
তো আমার আজকে চ্যালেঞ্জ ভিডিওতে থাকছে মাত্র দুইটি টাস্ক। তার প্রথম টাস্ক হচ্ছে যশোর জেলায় যত সুন্দরী কপত কপতি আছে তাদের সকলকে আমাকে খুঁজে বের করা লাগবে। আর এই ভিডিও সেকেন্ড টাস্কটি হলো আমাকে এই 14ই ফেব্রুয়ারী অর্থাৎ আজকের দিনে আমাকে কোনো একটা সুন্দরী রমণীকে খুঁজে বের করে তাকে প্রপোজ করা লাগবে।
সো আমি ভাবতে পারিনি যে প্রপোজ করতে যে আমার সাথে এমন কিছু ঘটে যেতে পারে।
সো আজকের ভিডিওটি অনেক বেশি ক্রেজি এবং রিস্কি হতে চলেছে, তো আপনারা দেখতে থাকুন যে আপনাদের ভাইয়ের সাথে আজকে কি কি হয়। তো 14 ফেব্রুয়ারিতে যেহেতু প্রপোজ করবো এই জন্য আমি পাঞ্জাবি পরে চলে আসছি কোনো একটা শাড়িওয়ালা মেয়েকে খুঁজে বের করার জন্য, কারণ যদি আমার গেটআপই না হয় তাহলে তো আগে জুতো হাতে চলে আসবে মেয়েটার। তো এখন আমরা আমাদের প্রথম টাস্কটি করতে যাবো, সেটি হচ্ছে আমরা মেয়েদেরকে খুঁজে খুঁজে মানে কপত কপতিদেরকে বিশেষ করে খুঁজে খুঁজে বের করবো। তো হয়তোবা আমরা আমাদের প্রথম কপত কপতিকে পেয়ে গেছি। আপনারা সবাই দেখতে থাকুন আমার পাঁচ পাঁচ, কারণ আমি যদি এখন তাদেরকে ওইভাবে রিভিল করতে থাকি তাহলে অবশ্যই আমি এটা জানি যে লাঠি নিয়ে তারা আমাকে পিটাবে। সো আসুন আসুন।
তো পুকুর পাড়ে যেতে না যেতে দেখলাম যে বাম পাশে ওই যে দেখেন দুইজন বসে আছে। সবার মারের হাত থেকে বাঁচার জন্য আমি একটু ব্লগার স্টাইল ব্লগ করার চেষ্টা করতেছিলাম।
পাইছেন কি আপনারা? দেখতে থাকেন, আসেন আরো অনেক ইন্টারেস্টিং জিনিস আছে, আসেন দেখেন। আর এই পাশের দিকে একটু বলে চিপাই চাপা জায়গা ছিল, তবে সেই জায়গায় এখন হয়তোবা তালা মারা রয়েছে, যার কারণে আমরা নিতে পারতেছি না, ওই জায়গায় বেশি কিছু দেখাইতেও পারতেছি না। তো এখন যাব আমরা যশোর পৌর পার্কে, পৌর পার্কে যে ওই জায়গায় অবশ্যই আমরা পেয়ে যাব। সো যশোরের মোস্ট ওয়ান্টেড অর্থাৎ সব থেকে বড় চিপাটা আমি দেখাতে যাচ্ছি আপনাদেরকে, যে চিপায় অলরেডি থাকে, মানে সবসময় কম বেশি থাকে, কিন্তু এখন আমরা ওই পাশ দিয়ে যাই নাই। তো দেখা যাক ওই পাশে আমরা কাউরে পাই কিনা, যদি পাই তাহলে আপনাদের কপাল ভালো, আর যদি না পাই তাহলে আমার কপাল খারাপ। সো আসেন। আর আমি আপনাদের সামনে একটু এমন অ্যাক্ট করতে থাকবো যে আপনাদের মনে হয়, মানে সাধারণ মানুষ যারা দেখবে তারা মনে করবে যে আমি জাস্ট একটা ব্লগ করতেছি, কিন্তু কি করতেছি সেটা মাত্র আমার অডিয়েন্সরাই জানে। বেড লাগ আপনাদের জন্য। এটা হচ্ছে যশোর আপনার যে হচ্ছে বড় জজ আদালত আছে, ওইটার যেটা পুরোনো এই পাশে কি এটা আমি জানি না সঠিক, তবে এই জায়গাটা হচ্ছে মেন জায়গা, যে জায়গায় আপনাদের মূলত কপত কপতিদের পাওয়া যায় ভালো মতোই। তো আমি আপনাদেরকে জায়গাটা ভালো করে দেখাই দিচ্ছি যে এই জায়গায় অনেকগুলো বসার জায়গাও তৈরি করা আছে, তবে এই জায়গায় না অবশ্য মানুষদের বেশি পছন্দ হচ্ছে এই যে এইখানে একটু চিপা আছে, তো এই চিপাটা বেশি একটু পছন্দ। সো আমরা দুর্ভাগ্যক্রমে এই জায়গায় কাউরে পাইলাম না। সো এই ইনভেস্টিগেশনটা চালাইতে আইছি আমি আর আমার এই যে ছোট ভাই তামিম। সো তামিম, আমরা কি সফল হব? আমরা কি পাবো?
দেখা যাক ইনশাআল্লাহ।
অবশ্যই পারবো। এখন চলে আসছে আমরা মেন জায়গা, কারণ আমরা যে জিনিসটা খুঁজতেছিলাম সেই জিনিসটা হয়তো বা এখন পেয়ে যাবো। কারণ আমরা যে পয়লা ফাল্গুনে ঘুরতে আসছি, মানে আমরা যে পয়লা ফাল্গুনে ঘুরতে আসছি সেটার ছোঁয়া যে লাইকে গেছে অলরেডি যশোরবাসীদের মনে, সেটা এখন দেখলে বোঝা যাবে।
মেন প্লেসে চলে এসেছি গাইস, হল।
কারণ এই জায়গায় অনেকে আসছে সব শাড়ি পরে পাঞ্জাবি পরে ঘুরতে ঘুরতে আসছে। তো আপনারা দেখতে থাকুন, অনেক বেশি মজাদার হবে ভিডিওটা।
আজ রিক্সা থেকে নেমে দেখে হলে কি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। ব্ল্যাকের 10 টাকা।
তো এখন তেমন কিছু না, এখন শুধু আপনারা কাপড়দেরকে দেখতে থাকেন এবং এনজয় করতে থাকেন। গাছ যশোরের কাপড়রা সতর্ক নাকি যশোরের কাপড়রা আসলে ভালো আমি বুঝতে পারি না, কারণ এখনো পর্যন্ত আমরা যেই প্লেসটাতে আছি সেই জায়গায় এখনো পর্যন্ত আমরা তেমন কোনো কপত কপতিদের দেখা পেলাম না, কিন্তু টুকটাক তো থাকে সব জায়গায়, এটা তো নর্মাল মেনে নেওয়ার মতোই।
করতে আইসো তবে রাজ আমার।
হ্যাঁ তাই তো করতে। बहन डर गई, बहन डर गई। ভাইয়া আপনারা কি সিঙ্গেল কমিটির সভাপতি? না, এখন আমি আমার সেকেন্ড চ্যালেঞ্জটা কমপ্লিট করার চেষ্টা করবো। আমি কোনো একটা সুন্দর মেয়েকে ফুল দিয়ে প্রপোজ করার চেষ্টা করবো। তো দেখা যাক আমি আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা। আসেন দেখা যাক। তো প্রপোজ করার জন্য যেটা সর্বপ্রথম প্রয়োজন সেটা হচ্ছে গোলাপ। যে গোলাপটা আমরা কিনে নিলাম, এখন আমরা দেখি রিস্কটা আমরা নিতে পারি কিনা। সো এই শ্যুটটা আমি নিব অবশ্যই দূর থেকে, কারণ দূর থেকে যদি আমি না নিই তাহলে দেখা গেলো কাছে গেলাম আর আমার জুতা খুলে মারলো, বা ওইসব রিস্ক নিতে যাচ্ছে না। একে তো আমরা ইলিগালভাবে প্রপোজ করতেছি র্যান্ডম মানুষের, যে তারপরে যদি আবার সামনে ভিডিও করে তাহলে তো বিপদ আছে। এক্সকিউজ মি আপু, বলছিলাম আমি একটা ফুল কিনছিলাম, কিন্তু আমি অত সুন্দর না, তো এই জন্য আমার হাতে মানাচ্ছে না, তো ফুলটা আপনিই রাখেন আপু, আমার পক্ষ থেকে। ভাই আপু আপনি রাখেন
লাগবে না,
ভাইয়া হিসেবে।
লাগবে না, বহুত ভাই আছে।
তো গাইস দেখতেই তো পারলেন যে আপুরা আমার গোলাপটা অ্যাকসেপ্ট করে নাই, অর্থাৎ আমি চ্যালেঞ্জটা হেরে গেছি। তবে আমি কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করছি। সো ভিডিওটি অনেক বেশি হয়তো বা ইন্টারেস্টিং হয়েছে। তো আপনারা যদি এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। সো এই ভিডিওটি যদি আপনারা পার্ট 2 চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে পার্ট 2 লিখে কমেন্ট করবেন, তাহলে হ্যাঁ অবশ্যই আপনাদের পার্ট 2টাও সামনে চলে আসবে। ধন্যবাদ আপনাদের সকলকে এত সময় ধরে আমাকে দেখার জন্য।